আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আমি মোহাম্মদ জাহিদ হাসান সুপার সার্ভিস প্লাসের পক্ষ থেকে নিয়ে এসেছি। আজকের ছবিতে দেখতে পাচ্ছেন যে এটা একটি ব্লেন্ডার, আর এই ব্লেন্ডারের যে সমস্যা হয়েছিল সার্কিট ব্রেকার যেটা আছে অর্থাৎ ওভার রিলে, সেটা নষ্ট হয়ে গেছিল। তো শুরুতে আমি সন্দেহ করেছি যেটা, সেটা হলো এখানে যে ফিউজ থাকে এই ফিউজ অংশটা, আর আমার কাছে আছে সিরিজ কর্ড। সিরিজ কর্ডের মাধ্যমে আমি দেখব যে ফিউজটা নষ্ট হয়ে গেছে কিনা। তো আমি এখন এই যে সিরিজ লাইন নিলাম এবং এই ফিউজটা চেক করছি এইভাবে, এই যে অর্থাৎ আমাদের এই ফিউজটা ঠিক আছে। তো ধরে নিলাম যে আমাদের সাপ্লাই কর্ডের সাধারণত সমস্যা হতে পারে। তো এখন আমি ফিউজ ও হোল্ডারটি ভালোভাবে আটকে দিলাম। এখন আমি এই ভিতরের অংশ যাব। তো সাধারণত টেকনিক্যাল ভিডিও করতে গেলে একটু কষ্ট হয়, তারপরেও আমি শত ব্যস্ততার মধ্যেও কষ্ট অপেক্ষা করে আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো করি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং বিশেষ করে যারা তরুণ প্রজন্ম আছে এই ভিডিওগুলো দেখবেন এবং আপনারা কাজ শেখার চেষ্টা করবেন, কারণ হাতের কাজ আপনাদের অনেক উপকারে লাগবে এবং নিজের দক্ষতা অনেকাংশেই বৃদ্ধি পাবে। এজন্য আপনারা প্রতিনিয়ত ইলেকট্রিক্যালের কাজ করবেন এবং দক্ষতা অর্জন করবেন। তো আমি সাধারণত এই নাটগুলো মোটামুটি একটু ঢিলা করা ছিল, তো খুব সহজে এটা খুলে ফেলছি। খোলার পরে এর ভেতরের অংশ হচ্ছে, এই হলো ভেতরের অংশ, আর এটা হচ্ছে এই আমি দেখব যে সার্কিট ব্রেকারে টিপ করছে কিনা। প্রথম অবস্থায় সার্কিট ব্রেকারটা আমি যদি চেক করি তাহলে খুব স্পষ্টভাবে হয়তোবা দেখানোর চেষ্টা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছে আমাদের প্লাগ থেকে আমি দেখব যে দুইটা জায়গায় যায় কিনা। একটা হলো আমাদের এটা হচ্ছে গিয়ে মেন লাইন, তো আমাদের এই সাপ্লাই কর্ড থেকে আমাদের একটা সুইচে যাবে, তো আমাদের সুইচ ডিসকানেক্টিং হতে পারে। তো আমরা এখানে নিলাম এই যে মেন লাইন, এই যে এখান পর্যন্ত লাইন আসছে। তাহলে আমাদের অপর লাইনটা কোনটা? অপর লাইনটা আসবে হচ্ছে আমাদের এই নীলটাতে, এই যে নীলটাতে আসছে, এরপরে এখানেও আসছে, অর্থাৎ আমাদের এই পর্যন্ত ঠিক আছে, এখানে ঠিক আছে। তাহলে আমাকে দেখতে হবে যে আমাদের এই লাইনটা দুইয়ে আছে, অফ বাটন একে আছে। এখন আমি অফে রাখছি, তো অফে রাখা অবস্থায় দেখব যে এই লাইনটা এই দিক দিয়ে, অর্থাৎ এই সুইচের গোড়া দিয়ে লাইনটা আউট হয় কিনা, তাহলে আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারবো। তাহলে এটা দেখার জন্য আমরা কি করব, প্রথমত আমাদের এটা হচ্ছে মেন লাইন থেকে এই পর্যন্ত সিরিজ কর্ড হয়ে আসছে, তো এখানে আসছে, তারপরে এখানে নাই, এখানে নাই, এখানেও নাই। তো আমি যা করব সেটা হচ্ছে অন বাটনে অন করব এবং দেখব যে এখানে আসে কিনা, অর্থাৎ এই সুইচটাই নষ্ট হয়ে যেতে পারে, এরকম হয় অনেক সময়। হ্যাঁ, অর্থাৎ এই সুইচ ভিতরে স্পার্কিং করছে এরকম মনে হচ্ছে। হ্যাঁ, ভিতরে স্পার্কিং করছে, ভিতরে স্পার্কিং করছে, অর্থাৎ এর সমস্যাটা একবারে ভিতর থেকে, এর সমস্যাটা একেবারে ভিতর থেকে বের হচ্ছে। তাহলে আমরা আরো একটু ভিতরে টার্মিনালগুলো খুলবো, খুলে দেখব যে আদৌ কি সমস্যা হয়েছে। দর্শক, আমরা এটা খোলার পর দেখলাম এই যে আমাদের যে এই শান্ট কয়েল আছে, যেটা হচ্ছে দুই পাশে পোলের তৈরি করে, অর্থাৎ ওই পোল কয়েলগুলো, একটা হচ্ছে রোটর কয়েল যেটা আর্মেচারের সঙ্গে থাকে, এটা হচ্ছে ঘুরে, আর একটা হচ্ছে পোল কয়েল। অর্থাৎ এই পোল কয়েলের ভিতরে আমরা দেখছি যে দুই তিনটা টার্ন একসঙ্গে ইন্টার টার্ন ফল্ট হয়েছে, যার কারণে এটা আমাদের ট্রাবল শুটিং দিচ্ছে আর এটা ঘুরবে না। তো এখন আমরা আজকে এই ব্লেন্ডার মেশিনটির সমস্যা সমাধান, অর্থাৎ সমস্যা বের করেছি। তো আগামী ভিডিওতে দেখাবো যে এটা কিভাবে রিপেয়ার করতে হয়। সাধারণত এই কয়েলটা রিপেয়ার করতে হবে, এটা একটু সময় সাপেক্ষ বিষয়। তো আমরা সরাসরি খুলে দেখতে পারছি যে এর যে আমাদের এই সার্কিট ব্রেকার হয়ে যে লাইনটা যায়, এই লাইনটা এখানে গিয়ে ইন্টারটার্ন ফল্ট হয়ে, অর্থাৎ ওপেন সার্কিট হয়ে এই ব্লেন্ডার মেশিনটি চলছে না। তো আপনারা আমার সাথে থেকে দেখেছেন যে এটার কি সমস্যা হয়েছে। আজকে শুধু আমি শুধু সমস্যার কথাগুলো উল্লেখ করেছি, এজন্য যে কি সমস্যা হয় বা একটা ব্লেন্ডার, এই ব্লেন্ডার মেশিনটার কি সমস্যা হয়েছে সেটা আমি একবারে নির্দিষ্ট করে দেখায় দিছি। যাই হোক, সবাইকে ধন্যবাদ ও শুভকামনা।